জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
खेलेगा, देखो ना तुमको देखती खेलेगा बाबू साहब।
নমস্কার, আবার একটা নতুন ভিডিও সবাইকে শুভেচ্ছা জানাই। আজকের গন্তব্য কাকিনাড়া। এখন বেশ ব্রিজে দাঁড়িয়ে আছি। আর কালকে হচ্ছে গণেশ পুজো। গণেশ পুজো মানে আমরা জানি মহারাষ্ট্রে, আর দুর্গা পুজো মানে জানি আমরা কলকাতা। কিন্তু কলকাতাও এখন গণেশ পুজোয় পিছিয়ে নেই। তার সঙ্গে নর্থ চব্বিশ পরগনা ও সাউথ চব্বিশ পরগনা তারাও পিছিয়ে নেই। সেই রকমই একটা জায়গা হচ্ছে কাকিনাড়া। কাকিনাড়া যেগুলো গণেশ পুজোর প্রস্তুতি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন। দুটো ষোলো নৈহাটি লোকাল ধরবো, ধরে কাকি কাকিনাড়ায় নামবো, তারপরে সমস্ত কিছু বলবো।
এই কাকিনাড়া স্টেশনে নামলাম, এবারে আপনাদের দেখাবো।
Through train will be passing from platform number.
চলুন কাকিনাড়ায় নেমে পড়লাম। এবারে আপনাদের দেখাতে শুরু করি গণেশ পুজো কাকিনাড়ায় কীরম হয়। প্রথমেই যে ক্লাবে আসছি সেটাই আপনাদের দেখাই, তারপরে পরপর সন্ধে হয়ে গেলে আলোগুলো দেখাতে পারবো। চলুন শুরু করা যাক কালকের গণেশ পুজোর প্রস্তুতি কাকিনাড়া। এখানে যেখানে সবচেয়ে ভালো লাগছে সেটা হলো লাইট, প্যান্ডেল, ঠাকুর, তিনটেই খুব সুন্দর। স্টেশন থেকে নেমে কাকিনাড়ায় চলে আসুন। কাকিনাড়া বাজারের মধ্যে ঢুকবেন, আট থেকে দশখানা ঠাকুর দেখতে পাবেন। এটা দেখছেন গিটারের উপরে, মধ্যিখানে সমস্ত ছোটো ছোটো গিটার দেওয়া আছে, গেটের দুদিকে বড় বড় গিটার আছে, উপরে এক ঢাক আছে, ঢোল আছে। পুরো প্যান্ডেলটা এইরকম অপূর্ব। চলুন এবার ঠাকুরটা দেখাই। ঠাকুরটা রেডি করছে সব এখানে, সেটা আপনাদের দেখাবো। এদিকে লতা মঙ্গেশকর, এদিকে মোহাম্মদ রফি, এদিকে হেমন্ত মুখোপাধ্যায়, এদিকে বাপ্পি লাহিড়ী, এদিকে আর ডি বর্মন। পুরো প্যান্ডেলটা হচ্ছে এইরকম গিটার দিয়ে, চারিদিকে গিটার গিটার গিটার। দেখুন কিশোর কুমার, আর উপরটা হচ্ছে এইরকম, আর ঠাকুরটা হচ্ছে এইরকম। এখন সব গয়না পরানো হচ্ছে, সেটাই দেখুন আপনারা।
একটু সন্ধ্যা নামলেই আলোর রোশনাই দেখাবো আপনাদের, কত রকমের আলো এখানে তৈরি হচ্ছে। চলুন ভিতরটা এবার একটু দেখাই, কমপ্লিট হয়নি এই আর কি। মিশর রহস্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গণেশ পুজো এইরকমভাবে হয় এখানে, না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এটা তোকে আট থেকে দশখানা পুজো হচ্ছে। বাহ, কি সুন্দর, ফ্যান্টাস্টিক। বছর হলো আপনাদের এই পুজো?
বাবান্ন বছর এইটা।
এবছর বাহান্ন বছর। এবারের হচ্ছে মিশরের রহস্য।
হুম,
তো কদিন থাকবে ঠাকুর?
পাঁচ দিন।
পাঁচ দিন। মানে পাঁচ দিনের মধ্যে সবাই এসে দেখতে পারবে এখানে।
হুম,
মানে আজ হচ্ছে, কাল হচ্ছে শনিবার, শনি রবি সোম মঙ্গল পর পর্যন্ত থাকবে, বুধবার অবধি থাকবে।
বুধবার অবধি থাকবে। এখন পুজো দুদিন আর বেড়ে গেছে মনে হয়।
ক্লাবের নামটা আর একবার বলে দিন।
ভারতীয় নব ছাত্র সংঘ।
ভারতীয় নবছাত্র সংঘ। মিশরের রহস্য এটা আপনাদের এবছরের। কিন্তু অন্ধকার হয়ে গেছে, একটু আলো থাকলে। এগুলো সব সেট করা হবে, এখনও কমপ্লিট হয়নি, কালকে হবে কমপ্লিট। আজকে সারা রাত ধরে কাজ হবে। এটা হচ্ছে মিশরের রহস্য। এই একটা পুজো এখনও কমপ্লিট হয়নি, কিন্তু কি বলবো সত্যি ঠাকুর ওখানে এক একটা অসহ্য অসম্ভব সব ভালো ভালো ঠাকুর। আর পাঁচ দিন থাকবে, আপনারা অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। আচ্ছা, এটা বলছেন এক লাখ পাঁচ হাজার টাকা।
আর কি। হ্যাঁ,
আর আর একটা যেটা দেখলাম ওটা এক লাখ তিরিশ হাজার। আচ্ছা ঠিক আছে, থাকবে এখন সাত দিন।
ওই চার দিন, হ্যাঁ ছ দিন থাকবে।
हार के तरफ भी हो जाए, हाँ थोड़ा सा हाँ। हार के तरफ भी हो जाए।
মানিকপুর মাছ বাজারের পুজো এটা এখনও কমপ্লিট হয়নি প্যান্ডেল, আজকের মধ্যে হয়ে যাবে আশা করি।
हाँ माछ बाजार।
কালকে আপনারা আসতে পারে, দেখতে পারবেন পুরো কমপ্লিট পুজো। আর থাকবে কদিন? পাঁচ দিন?
না, শুক্রবারকে বিসর্জন আছে। সাত দিন, এইবার পুজো দুদিন বাড়িয়েছে।
শুক্র শুক্রবার পর্যন্ত পুজো আছে, দুদিন বাড়িয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, খুবই ভালো কথা। হ্যাঁ বলুন। এই প্যান্ডেলটা দেখুন। চলুন এবারে ভিতরে যাব, যদি ঠাকুর এসে থাকে তাহলে ঠাকুরটা আপনাদের দেখাই।
मानिकपीर शिव मंदिर, मानिकपीर शिव मंदिर।
মানিক মানিকপীর শিব মন্দির। আচ্ছা বাহ, लेकिन थोड़ा आला आलो और थोड़ा लगेगा, काम नहीं हुआ ना।
अभी लाइट अभी काम नहीं हुआ ना, अभी रिपेयरिंग, अभी आधा काम हुआ मूर्ति का, सब आ रहा है, सब करेगा अभी। आज पूरा रात तक कंप्लीट हो जाएगा।
घंटे घंटे नीचे ऊपर लगेगा।
हाँ, सब ऊपर है। देख रहे हैं शंकरी पंकरी सब लगा रखा है।
पूजा का प्रतिष्ठा है, डेकोरेशन अच्छा लगा दिलो
हाँ हाँ, अभी अभी
यही मंदिर का नाम है मानिकपीर शिव मंदिर।
मानिकपीर शिव मंदिर। हाँ, यही यही नाम से हम लोग पूजा।
এখনো কমপ্লিট হয়নি, সারা রাত ধরে হবে, সেই জন্য ঠাকুরের মাঝে এখনো আসেনি, বসবে। এইভাবে ঢুকতে হবে ভিতরটা, ঢুকে তারপরে ঠাকুর পাওয়া যাবে।
কোথা দিয়ে কোন ঠাকুর যে দেখছি জানি না, পুরো চারিদিকে আলো লেগে গেছে। ঠাকুর সব জায়গায় আসেনি, কিন্তু যে ঠাকুরগুলো এসছে দুর্দান্ত। কোনোটা পুরী থেকে, কোনোটা দীঘা থেকে, অসাধারণ সব ঠাকুর। অবশ্যই আপনারা আসুন, সাত দিন থাকবে এখানে ঠাকুর, দেখতে পাবেন। পুরো দুর্গাপুজোর মতন সব গেট, লাইট, সব দুর্দান্ত ব্যাপার, সত্যি দেখার মতন ব্যাপার এটা। এই হচ্ছে শিব শক্তি সংঘ, এটা হচ্ছে শিব শক্তি সংঘ। এখনো প্যান্ডেল কমপ্লিট হয়নি, ওই দিকটা ঠাকুর বসবে। জোর কদমে কাজ হচ্ছে, আজকে রাত্রে বা কাল সকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে রাম জন্মভূমি স্টাইলে হবে, ওই দিকটায় হবে ঠাকুর। আর এই হচ্ছে ঝাড়। এগুলো সব কাকিনাড়া বাজারের ভিতরে। কাকিনাড়া বাজারে যখন আপনারা ঢুকবেন, ঢুকে আপনারা যে বাঁ দিকে এসে প্রথমেই দেখতে পাবেন শিবশক্তি সংঘ, তারপর সোজা পরপর অনেকগুলো পুজো আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। প্রথম ঠাকুর দেখছেন সুরক্ষা সংঘ। প্রথমেই মহাদেবের একটা বড় মূর্তি সামনে গেটের মুখে, আর ভিতরে ঢুকলে গণেশের মূর্তি। এখনও কমপ্লিট হয়নি, শুরু হয়েছে, আজকে রাত্রের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
ओ तो भेज दिया ठीक है, वो रिसर्च करके बता रहा है कि कौन है मेरे में आएगा।
চলুন এবারে শেষ করে দিই, প্রচণ্ড গরম আর পুরো কমপ্লিট হয়নি, কিন্তু আসবেন, সাত দিন ধরে চলবে এই পুজো, খুব ভাল লাগবে। একদম কাকিনাড়া স্টেশন থেকে কাকিনাড়া বাজারে আসবেন, যেদিকে আসবেন তার বাঁ দিকে ঢুকবেন, বাজারের মধ্যেখানে অন্তত দশ থেকে বারোটা পুজো হচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই এই সাত দিনের মধ্যে একবার কাকিনাড়া ঘুরে যান আর গণেশময় কাকিনাড়া দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।